আজকে আপনাদের সাথে এমন একটা তথ্য শেয়ার করতে যাচ্ছি যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এ সময়ের জন্য নয়, সব সময়ের জন্য। আমরা টার্মিনেট হওয়ার পরে প্রথমেই চিন্তা করি যে কপিল আমাকে টার্মিনেট করেছে তার সাথে আমি রিকন্ট্রাক্ট করব। রিকন্ট্রাক্ট করলে হয়তোবা সমস্যার সমাধান হয়ে যাবে। আমার কয়েকদিন আগে একটা ভিডিওতে আমি আপনাদেরকে সতর্কবার্তা দিয়েছিলাম যে একই কপিলের কাছে যদি আপনি রিকন্ট্রাক্ট করেন তাহলে হুরুব হয়ে যাবে। কারণ আমার খুব কাছের একজন নিজের লোক, তাকে তার কপিল টার্মিনেট করেছিল। সে অবশ্য সৌদিতে আসতে এক বছর হয়নি, যেহেতু এক বছর হয়নি তার এমনিতেই অন্য কোনো জায়গাতে কাফালা হওয়ার কোনো সুযোগ নাই। তো কপিলকে আমি বারবার জিজ্ঞেস করলাম যে কেন করলি? কপিল বলতেছে দেখ আমি করিনি, অটোমেটিক হয়ে গেছে। অবশ্য কপিলে করেছে, অটোমেটিক হয়নি, কপিলে করেছে। তো কপিল আমাকে অনুরোধ করলো দেখ আমি এটাকে রিকন্ট্রাক্ট করে দিই, নতুন করে আরেকটা চুক্তি করি, যেটা অলরেডি বাতিল করেছি সেটা বাদ দিয়ে আরেকটা চুক্তি করি। আমি জানতাম হবে না, কারণ এতদিন ধরে কাজ করি, অভিজ্ঞতা তো আমার কাছে আছে, আগেও আপনাদেরকে বলছিলাম। এরপর আমি ভাবলাম যে যেহেতু কপিল অনুরোধ করতেছে আর আমার একটা সাক্ষর প্রমাণও হাতে পেয়ে যাব প্রবাসীদেরকে সতর্ক করার জন্য। তারপর বললাম যে ঠিক আছে কর। কপিল রিকন্ট্রাক্ট করলো, কন্ট্রাক্ট অ্যাকসেপ্ট করা হলো, ষাট দিন পর অটোমেটিক হুরুপ চলে আসলো, এসকেপ রিপোর্ট হয়ে গেল। সো এতে প্রমাণ করে যে আপনি যে কপিলের আন্ডারে আছেন, যিনি আপনাকে টার্মিনেট করেছে, আপনি তার আন্ডারে যদি রিকন্ট্রাক্ট করেন, নতুন করে আবার চুক্তি করেন, কোনো লাভ হবে না। ষাট দিন পরে গ্যারান্টি দিলাম হুরুপ চলে আসবে, যদি আপনাকে আশি ধারাতে টার্মিনেট করে। আর্টিকেল আশিতে টার্মিনেট করলে কোনো লাভ নাই, একই কফিলের কাছে যদি আপনি রিকন্ট্রাক্ট করেন কোনো লাভ হচ্ছে না। তাহলে কি করতে হবে? যদি আপনি সৌদিতে আসার এক বছরের বেশি সময় হয় অন্য কফিলের কাছে ট্রান্সফার হবেন। যদি সৌদিতে আসার এক বছর না হয় তাহলে ষাট দিনের মধ্যে এক্সিট লাগিয়ে দেশে যাওয়ার চেষ্টা করবেন, আবার আসতে পারবেন যদি আপনি ষাট দিনের মধ্যে দেশে যেতে পারেন। আর যদি সেটা সম্ভব না হয় তাহলে এক বছর পর্যন্ত অপেক্ষা করবেন। যদি এক বছর শেষ হওয়ার পরে সৌদি সরকার যে হুরুপ কাটার সুযোগটা দিয়েছে এটা যদি চলমান থাকে তাহলে আপনি বৈধ হওয়ার সুযোগটা নিতে পারবেন। আশা করি এই তথ্যটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন, অনেকে উপকৃত হবে। অনেকের জন্যই আমরা আসলে তথ্যগুলো দিয়ে থাকি। আমরা এই তথ্যগুলো কিভাবে সংগ্রহ করি একদম ফিজিক্যাল প্র্যাকটিক্যাল প্রমাণ সহ, অন্যদের মতো টিকটক বা ফেসবুক থেকে কপি করে নয়, কারণ আমরা ফিজিক্যালি কাস্টমার পাই, সমস্যা দেখি, তারপরে তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করে যাতে উপকৃত হন। আল্লাহ হাফেজ।